সেই সময় আর আজ। সেই সময় মোবাইল ফোনগুলো অনেক বেটে খাটো আর ক্যাবলা ছিল, আজকের দিনের মতন এতটা স্মার্ট তা ছিল। তখন মোবাইলে ছিল সিম কার্ড আর ক্যামেরায় থাকতো রিল, আর এখন সেই মোবাইলে ক্যামেরা আর তাতেও রয়েছে সিম। এক মজার ব্যাপার কি জানেন, মোবাইলটা ছোট থেকে আজ বড় হলেও সিম কার্ড কিন্তু হেঁটেছে অন্য পথে। কে জানে উল্টো পথে জন্মেছিল বোধহয়। এত বছরে কষ্ট কাটিয়ে ঘরে বসে বসে এই টিভি আজ সাইজ জিরো হতে সার্থক। সে তার মোটা পেট ছাড়িয়ে উঠতে পেরেছে অবশেষে। আর এই মাইক্রো ওভেনগুলো মনে পড়ছে, প্রচন্ড মাথা গরম ছিল তাদের, কিন্তু সেও আজকে মোটা ফ্রেম পাল্টে রিমলেস চশমা পরে পুরো কুল ডুড একদম। এখন আর তার অতটা মাথা গরম হয় না। তো এরকম ভাবেই ছোট ছোট অনেক জিনিসের মধ্যে দিয়ে পরিবর্তন ঘটেছে অনেক কিছুরই। প্রতিনিয়ত আমরা উন্নত হচ্ছি, পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিচ্ছি, মানিয়ে নিচ্ছি। শুধু পরিবর্তন ঘটেনি একটা জিনিসেরই, আমাদের রাজ্যের, আমাদের দেশের দুর্নীতির, অরাজকতার, ধর্ষণের এবং আদিম অসভ্য মানসিকতার। Thank you everyone for watching. Please subscribe for more content.